আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যাই যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তাল বড়া বানিয়ে দেখাবো। এখানে আমি তালের রস নিয়েছি এক বাটি। আমি এখানে শুধু তালের রস দিয়ে তাল বড়াটা করব। আমি দিয়ে দিব প্রথমে চালের গুঁড়া। এ বাটির এক বাটি আমি চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আমি দিয়ে দেব আটা। এখানে আমি এক বাটি আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি দিয়ে দেব চিনি। আপনাদের তালটা যদি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা কম লাগবে, আর যদি তাল যদি মিষ্টি কম হয় তাহলে চিনির পরিমাণটা বেশি লাগবে। আমি এখানে আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিলাম। আমি দিয়ে দেব হাফ চামচ লবণ। আমি এখানে দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। আপনাদের কাছে যদি নারিকেল কুড়া থাকে কি নারিকেলের গুঁড়া থাকে, আপনারা অবশ্যই নারিকেলের গুঁড়া বা নারিকেল কুড়াটা ব্যবহার করবেন। আমি এবার দিয়ে দেব তালের রস। আমি এখানে শুধু তালের রস দিয়ে তাল বড়াটা করব। আমি এই বাটির দুই বাটি আমি তালের রস আমি দিয়ে দিলাম। আমি এবার ভালো করে আমি মেখে নেব। আমি ভালো করে আমি ব্যাটারটা করে নিয়েছি। দেখুন ব্যাটারটা এরকম হবে। আমি এবার এটাকে তিরিশ মিনিট আমি রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পরে আমি কিচেনে চলে যাব। আমি শুধু তালের রস দিয়ে করেছি, এখানে আমি এক ফোঁটাও পানি ব্যবহার করিনি। তিরিশ মিনিট পরে আমি কিচেনে চলে এসেছি। আমি এখানে দিয়ে দেবো তেল। এটা সরিষার তেল না, এটা এই যে গুঁড়ার একটা তেল বের হয়েছে সে তেল আমি দিয়ে দিলাম এখানে তেল। এখানে তেলের কোনো মাপ নেই, আমার যা তেল লাগবে আমি তাই এখানে ব্যবহার করব। তেলটা গরম করে নিয়ে আমি ফিরে আসছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো একটা একটা করে বড়া। আমি বড়াগুলা আমি দিয়ে দিলাম। আমি এভাবে প্রত্যেকটা বড়া আমি দিয়ে দেব। আমি বড়াগুলা দিয়ে আমি ফিরে আসছি। বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি বড়াগুলোকে ভালো করে আমি ভেজে নেব। আমি এবার ভেজে নিয়ে ফিরে আসছি। চুলহার আগুনটা মিডিয়াম টু লো রেখে আপনাকে বড়াগুলা ভেজে নিতে হবে। এটা জোরে জাল দেওয়া যাবে না, তাহলে বড়াগুলা উপরটা পুড়ে যাবে আর ভিতরটা আপনার কাঁচা হয়ে থাকবে। দেখুন আমার বড়াগুলা প্রায় ভাজা হয়ে এসেছে। এটা এভাবে নাড়াচাড়া করতে হবে, নইলে আপনার এক সাইড পুড়ে যাবে, এক সাইড কাঁচা হয়ে থাকবে। আপনাকে অনবরত এটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এই প্লেটে উঠিয়ে নেব। আমি সব বড়া ভেজে নিয়ে একেবারে আমি ফিরে আসছি। আমি বড়াগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।